প্রিয় দর্শক, মাঝে মাঝে আমাদের মনে প্রশ্ন জাগে যে ভগবান কাকে সাহায্য করেন। একজন স্বর্ণকারও ভগবানকে ডাকছেন যেন তার সোনা সুরক্ষিত থাকে, আর একজন চোরও ভগবানকে ডাকছেন যেন সে সোনা চুরি করতে পারে। তবে ভগবান কার? কে তার সত্যিকারের ভক্ত? কাকে তিনি সাড়া দেন? চলুন জেনে নেওয়া যাক যে ভগবান কার। একদিন একটি সাপ একটি ব্যাঙকে মুখে করে ধরেছে। তখন ব্যাঙ বিপদে পড়ে ভগবানকে আকুলভাবে ডাকা শুরু করলো, হে ভগবান, আমাকে রক্ষা করো। আবার সাপও ভগবানকে ডেকে বলছে, হে ভগবান, সারাদিন কোনো কিছু খাইনি, এটা যেন ফসকে না যায়। ভগবান পড়লেন উভয় সংকটে। কার প্রার্থনা শুনবেন? একজনের প্রার্থনা শুনলে আর একজনের প্রার্থনার কি হবে? তাই তিনি উভয়কেই তাদের প্রার্থনার ফল দেবেন ঠিক করলেন। তাই তিনি ব্যাঙকে বললেন, ধরেছে যেহেতু নড়াচড়া করবি না, আর সাপকে বললেন, ধরেছিস যেহেতু ছাড়িস না। তাই ভগবানের কথা মতো ব্যাঙ নড়াচড়া বন্ধ করে চুপ করে রইল। তখন সাপ তা দেখে মনে করলো যে ব্যাঙ মারা গেছে, তাই সে মুখটা একটু আলগা করলো, আর সেই সুযোগেই ব্যাঙ লাফিয়ে পালিয়ে গেল এবং নিজেকে বাঁচিয়ে নিল, আর সাপটি অভুক্তই থেকে গেল। ভগবান দুজনেরই প্রার্থনা শুনেছিলেন, কিন্তু একজন একটু নিজের বুদ্ধির অপপ্রয়োগ করেছিল, তাই তার প্রার্থনার ফল সে পায়নি। প্রিয় দর্শক, আপনি শিবের উপাসক হন কিংবা কৃষ্ণের, অথবা কালীর বা দুর্গার, আপনার প্রার্থনা ভগবান তখনই শুনবে যখন আপনি মনে প্রাণে ভগবানের উপর বিশ্বাস রাখবেন। ধরেছেন যেহেতু ছাড়বেন না, কিন্তু যখনই আপনি আপনার ইষ্টদেবকে বড় দেখাতে গিয়ে হিংসার আশ্রয় নেবেন, তখনই কোনো দেবী আপনাকে রক্ষা করবে না। ভগবান আপনার তখনই যখন আপনি হিংসা ভুলে মনে প্রাণে ভগবানকে ডাকবেন ও তার প্রতি আত্মসমর্পণ করবেন, বিশ্বাস করবেন। হরে কৃষ্ণ।